এই কাজটা বড় শক্ত কাজ, এজন্য সমাজের মধ্যে অনেক আলেম এই কাজের কথা বলে না। কারণ এই কাজের কথা বলে নবীরা মাইর খেয়েছে, এই কাজের কথা বলে সাহাবীরা মাইর খেয়েছে। এই কথা যদি আমরা বলি, জালেমেরা আমাদেরকে পিটাবে। আচ্ছা, চাচা এবং ভাইস্তা, আবু জেহেল হলো চাচা, মোহাম্মদ হলো ভাইস্তা। চাচা আর ভাইস্তা যদি গোপনে গল্প করতো, চাচা সমস্যা নাই, তুমি তোমার আইন চালাও, আমি ভাইস্তা, আমি শুধু নামাজ পড়বো, রোজা করব, হজ করব, যাকাত দিব, আমি পৃথিবী নিয়ে, সংসদ নিয়ে, রাষ্ট্র নিয়ে কোনো কথা বলবো না, তুমি চালাও গা। চাচা বলতো, ভাইস্তা রে, তোর মতো ভালো মানুষ আর নাই। ভাইস্তা, তুই তোর কাজ চালা, যদি কোনো প্রয়োজন হয় চাচারে বলিস, আমি দিয়ে দিব। জোরে কন না কেন? কোনো সমস্যা করতো? চাচা যদি চেয়ারে বসে থাকতো, ভাইস্তা পেছনে দাঁড়িয়ে থাকতো। চাচা যদি প্রেসিডেন্ট হতো, ভাইস্তা রাষ্ট্রপতি হবে, বিচারপতি হবে, বড় পদ তাকে দেয়া হতো। কিন্তু সে কি পদ নিয়েছে? বিশ্বনবী বলেছে, চাচা গো, তোমার আইন মানি না। আল্লাহ আমাকে যে জন্য পাঠিয়েছে সেটা হলো আন আকিমুদ্দিন, আমাকে দিন কায়েমের জন্য আল্লাহ পাঠিয়েছে। অতএব চাচা, তোমার আইন মানি না। আইন যদি মানতেই হয়, একজনের মানব, তিনি হলেন রব্বুল আলামিন। সাথে সাথে আবু জেহেল বললেন, 100 লাল উট পুরস্কার যে মোহাম্মদের কল্যাণ নিয়ে আসবে। এখন আমাকে বলেন, যে পাঁচজন নবীর ইতিহাস সংক্ষিপ্ত বললাম, এই কাজ করতে গিয়ে কঠিন মুসিবতে পড়েছে না পড়ে নাই? কথা কি বুঝেন আমার? এই কাজটা বড় কঠিন কাজ, এই কাজটা বড় শক্ত কাজ। এজন্য সমাজের মধ্যে অনেক আলেম এই কাজের কথা বলে না। কারণ এই কাজের কথা বলে নবীরা মাইর খেয়েছে, এই কাজের কথা বলে সাহাবীরা মাইর খেয়েছে। এই কথা যদি আমরা বলি, জালেমেরা আমাদেরকে পিটাবে। যার জন্য কঠিন সময় এই কাজের কথা তারা বলে নাই। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ যে জন্য সেই কাজ করার দরকার আছে নাকি নাই? কি আছে তো নাকি?